শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে, সবাইয়ের পুজো খুব ভালো কাটুক। আর আজকে মহালয়ার এই সকালবেলায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, সকালে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। আর তারপর আমি নিচে এসে আজকে সকাল সকাল একটু চা খেয়ে নিলাম। সকালের ব্রেকফাস্টে আজকে ভাতই খেয়েছিলাম। তারপর দুপুরে রান্নাবান্নার সমস্ত কিছু মাই করেছে। আজকে মেনুতে করেছিল ডাল, পটল আলুর তরকারি আর তার সাথে ডিমের অমলেট। আর আমি এদিকে ঘুগনি করছি রাতের জন্য, কারণ রাত্রে ঘুগনি আর লুচি খাওয়া হবে আজকে। আর সন্ধেবেলায় এদিকে চলে এসেছি গ্রিন টি করতে, কারণ ও একটু বললো গ্রিন টি খাবে। আর আজ যেহেতু মহালয়ার সাথে সাথে গ্রহণও পড়েছে, তাই আমায় আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কারণ pregnant অবস্থায় নাকি গ্রহণটা একটু মানা উচিত। আর তোমরা কারা প্রেগনেন্সি অবস্থায় গ্রহণ মানছো আমাকে জানিও তো। তারপর এখন খেতে বসেছি, আর এখন ওই 8:30 মতো বাজে। আর খেয়ে দিয়ে আমি উপরে চলে যাব, গিয়ে ড্রেস চেঞ্জ করে একদম শুয়ে পড়বো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।